Hello বন্ধুরা, আয়াত কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমরা তৈরি করে নেব যে কোনো অনুষ্ঠান বাড়ির জন্য সুস্বাদু পায়েস অথবা Kheer. তার জন্য পাঁচশো গ্রামের মতো মিল্ক অ্যাড করে নেওয়া হচ্ছে। চালের পরিমাণটা যেমন ঠিক সেই রকমই মিল্ক অ্যাড করতে হবে। মিল্কটি যখন ফুটতে চালু হবে এমন অবস্থায় একটি তেজপাতা, দুটো ছোটো এলাইচি, একটি দারচিনি ও লবঙ্গ এগুলিকে দিয়ে একটু এইভাবে ঘুরিয়ে নিতে হবে। মিল্ক যখন আবার ফুটতে চালু হবে এমন তো অবস্থায় আগে থেকে ভালোভাবে ধুয়ে নেওয়া এবং সোক করে রাখা খাস অথবা গোবিন্দভোগ চাল, যে নামেই আপনি পরিচিত হন না কেন, এর পাত্রের মধ্যে দিয়ে দেবেন। অল্প যদি জল থাকে জল সমেতই দিয়ে দেবেন। এরপরে এইভাবে নাড়াচাড়া করে নেবেন। অবশ্যই নাড়াচাড়া করবেন, তাহলে কি হবে, এই দুধের যে সর সেটা পাত্রের গায়ে লাগবে না। ধীরে ধীরে চাল যত সেদ্ধ হবে ততই পায়েসের ভাগটা মোটা ও গাঢ় হতে চালু হবে। মাঝে একবার চেক করে দেখে নিতে হবে চালটা কতটা পরিমাণ সেদ্ধ হয়েছে। এখানে চাল মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এরপরে এর মধ্যে সমস্ত কিছু ইনগ্রেডিয়েন্টস দিতে হবে। সর্বপ্রথম চিনি পরিমাণ মতো অ্যাড করে নিতে হবে। এরপরে কিছুক্ষণ যাবৎ এই চিনিটিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা নারকেলের টুকরো। এই নারকেলটিকে আবার দিয়ে দিতে হবে এবং ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা লক্ষ্য করছেন আস্তে আস্তে এই যে পায়েসটি সেটি গাঢ় ও মোটা হতে চালু হয়েছে। অবশেষে এর মধ্যে দিয়ে দিতে হবে কাজু ও কিশমিশ। কাজু ও কিশমিশ দেওয়া হয়ে গেলে এরপর এগুলিকে এর মধ্যে মিশিয়ে নিয়ে আর কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। তাহলে কি হবে, এই পাত্রের মধ্যে এর সর জমবে না, আর এই রাইসগুলো সেদ্ধ হয়ে যত আপনি নাড়াচাড়া করবেন তত পায়েসটি মোটা, গাঢ় ও টেক্সচার আস্তে আস্তে এর শুরু হয়ে যাবে। তো আমাদের যে পায়েস এখানে মোটামুটিভাবে রেডি হয়েই এসছে, এর টেক্সচার পারফেক্ট এসে গেছে। তো চলুন এরপরে পাত্রের মধ্যে তুলে নেওয়া যাক। তো বন্ধুরা, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের Kheer অথবা পায়েস কত সুন্দর টেক্সচার এর এসে গেছে। এটি খেতেও অত্যন্ত সুস্বাদু হবে। অবশ্যই খুব সহজ উপায়ে আপনারা পায়েস তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।